আজকের আয়োজনে থাকছে আমাদের এখানে রথযাত্রা উৎসব কিভাবে পালন করা হয় এবং রথের মেলায় কি কি জিনিস পাওয়া যায় সে সব কিছু আজকের ভিডিওতে। তো আজকে তো রথের দিন, তাই নিরামিষ রান্না করেছিলাম, ডাল, তেল পটল, আলু ভাজা আর একটু কচু শাক কোড়া। আর এদিকে যে স্বপ্নীল খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাচ্ছে, সে এখন অনেক বড় হয়ে গেছে, সে আমাদেরকে ছাড়াই আর কি বন্ধুদের সাথে রথ বেরো করবে, তাই চলে যাচ্ছে। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। তো স্বপ্নীল তো আগেই বেরিয়ে গেছে, আর এখন হচ্ছে আমি আর স্বপ্নীলের পাপা যাচ্ছি। তো এদিকে রেডি হয়ে নিয়েছি, চলে আসছি মন্দিরের কাছে। তো এসে দেখি অনেক ভিড়, আর রথযাত্রায় তো অনেক ভিড় হয়, সবাই জানেন। রথের দড়িটাকে ধরে টান দেওয়া অনেক কষ্টের ব্যাপার। আর আমাদের এখানে যেহেতু রাস্তার সাইড মানে ড্রেনগুলো নতুন করে আবার তৈরি হচ্ছে, মানে ওগুলোকে কেটেছে, তাই একটু ভিড়টা বেশি। তো আমরা এখানে আসার পর শুনি যে এখান থেকে রথের দড়িটা দেয়া হবে না। তো স্বপ্নীলের পাপা আর আমি হচ্ছে দুইজনে একটু ঘুরে তারপর চলে গেছি পুলিশ ফাঁড়ির ওইদিকে। তো ওখান থেকেই রথের দড়িটা দেওয়া হবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা ভিড় হয়েছে। তো সবাই আর কি ওই সামনের দিকেই যাচ্ছে, ওখান থেকেই রথের দড়িটা দেওয়া হবে। আর সামনে যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে আমাদের শিব মন্দির, অনেক পুরানো একটা মন্দির। তো এই যে যেতে যেতে সামনেই হচ্ছে স্বপ্নীল আর ওর বন্ধুরা যে রথটা বেরো করেছিল ওদের সাথে আর কি দেখা। তো ওই যে ওরা ওরা শাঁখারি বাজার থেকে রথ নিয়ে এই যে এখন বাসায় যাবে। তো স্বপ্নীলকে বললাম আমাদের সাথে যেতে, ও আর কি যাবে না, ও বন্ধুদের সাথেই থাকবে, এটা ওদের রথ। আর এই যে আমরা চলে আসছি, আমরা হাঁটতে হাঁটতে প্রায় অর্ধেকটা রাস্তায় শেষ করে দিয়েছি, তারপরে যে রথ আসছে। তো এটা হচ্ছে আমাদের তাঁতিবাজারের রথ। তো দেখেন কত মানুষ হয়েছে। এবার আমরা প্রথম এই দিকে আসলাম, কারণ আমরা তাঁতিবাজার থেকেই রথের দড়িটা টানি। ওই যে বললাম রাস্তাটা কাটা, তাই অনেক দূরে চলে আসছি হাঁটতে হাঁটতে। রথের পিছনেও অনেক লোকজন, তো আমরা আর কি রথের পিছনে যাইনি, আমরা এখান থেকে আর কি শাঁখারি বাজার চলে গিয়েছিলাম। আর শাঁখারি বাজারে অনেক ছোট ছোট রথ ছিল, এগুলো সব বাচ্চাদের বাচ্চারা আর কি বানিয়েছে, মানে বাচ্চারা এই রথগুলো টানছিল। আর শাঁখারি বাজারের রথটাও অনেক পরে আর কি টান হবে। তো আমরা একটু ঘুরে টুরে দেখে তারপর চলে গিয়েছিলাম মেলায়। আর আমাদের এইখানটাতে যখন কোনো পূজার অনুষ্ঠান হয় তখন হাঁটাচলা করাই অনেক কষ্ট হয়ে যায়, অনেক লোকজনের ভিড় থাকে।
তো এখানেও সামনে যেতে যেতে স্বপ্নীলের বন্ধুর সাথে দেখা, সে আর কি বলছে আন্টি বন্ধু কই? হ্যাঁ বলছি বন্ধু তো রথ নিয়ে বের হয়েছে।
আমরা এমনি শাঁখারি বাজার বাড়াইছি ওই স্কুল মন্দিরে।
শাঁখারি বাজার থেকে তারপর আমরা চলে আসছি গোয়ালনগরের দিকে। তো এদিকেও রথ বের হয়েছে, এই রথটা আমাদের তাঁতিবাজার দিয়েই যায়। তো ওই যে বললাম রাস্তা কাটার কারণে এবার এই পাশ দিয়ে রথটা বের হয়েছে। তো আমরা যেতে যেতে এই রথের সামনে পড়েছি। তো ভালো লাগছিল যে এই পাশ দিয়ে যেতেও আমরা এই রথটাকে একটু দড়িটা ধরে টান দিতে পেরেছি। তো ভালোই লোকজন ছিল আর কি এইদিকে। তো এখন চলে যাব ওই যে মেলায়। তো মেলায় এসে প্রথমেই এই জিনিসটাই চোখে পড়ে, কারণ এটা রথের সময়ই এই পটকাগুলো বসে, অন্য কোনো সময় মেলাতে আর কি পাওয়া যায় না। তো স্বপ্নীলের জন্য একটা পটকা নিয়ে নিলাম। আর এই যে দেখেন ওরা খুব অসহায়ভাবে দাঁড়িয়ে আছে, তো আমি ওদেরকে একটু ভিডিও করলাম, কারণ লোকজনের অনেক ভিড় ছিল, হাঁটাই কষ্ট হয়ে যাচ্ছিলো মেলার মধ্যে। তো একটা জিনিসকে ওরা না বিশৃঙ্খলা করতেছিল না, একশো সাইডে চার পাঁচটা আর কি দাঁড়িয়েছিল। তো মেলায় আসলে আমার সবচেয়ে ভালো লাগে এই যে কাচের চুড়ি আর মাটির জিনিসগুলো। তো অনেক অনেক কাচের চুড়ি দেখলাম, কিন্তু আমাকে একটাও কিনে দেওয়া হয়নি। তো স্বপ্নীলের পাপাকে বললাম যে কাচের চুড়ি কিনে দাওনি, তাহলে আমাকে একটু গোল্ড কিনে দাও। তো অনেক গোল্ডের জিনিস দেখলাম। এখানে যে কানের দুলগুলো ছিল অনেক সুন্দর সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এগুলো একটাও আমার কানে ঠিকঠাকভাবে হবে না। আর কিনেছিলাম এই যে এখান থেকে অনেকগুলো জিনিস কিনেছি, মানে বেতের জিনিসপত্র, একটা ফুলদানি, টব, পাপোশ, এই যে এগুলো কিনেছি। তো এখন বাসায় চলে যাব। আর এই পাপোশগুলো ভালো লেগেছিলো, অনেক ভারী ছিল, পরে এই কারণে আর নিলাম না। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।